ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার এক নিরিবিলি গ্রাম পাতরাইল, আর সেখানেই দাঁড়িয়ে আছে শত শত বছরের পুরনো এক মসজিদ, নাম পাতরাইল জামে মসজিদ। বাংলাদেশের ইসলামী স্থাপত্যশৈলীর অন্যতম গৌরব এই মসজিদটি ইতিহাস ধারণ করে আছে সুলতানি আমলের। ধারণা করা হয় এটি নির্মিত হয়েছিল সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের শাসনামলে প্রায় ৬,০০০ বছর আগে। মসজিদটির স্থাপত্যশৈলী সত্যি অনন্য। ১০টি গম্বুজ, চার কোণে সুউচ্চ মিনার এবং পুরনো ইটের কারুকাজে নির্মিত মোটা দেওয়ালগুলো যেন আজও সেই পুরনো সময়ের গল্প বলে। এই মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনাই নয়, বরং এটি ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। তাই আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব পাতরাইল মসজিদ চত্বর, জানব এর ইতিহাস আর অনুভব করব প্রাচীন বাংলার আধ্যাত্মিক সুবাসকে। বন্ধুরা, আপনারা যারা এই পাতরাইল জামে মসজিদে আসতে চান তাদেরকে আসতে হবে সূর্যনগর বাজারে অথবা পুলিয়া বাজারে। এখানে আসতে হলে অবশ্যই আপনাকে ঢাকা ভাঙ্গা যে হাইওয়ে রয়েছে সেই হাইওয়েতে যেসব বাস চলাচল করে আপনারা চাইলে ওই বাসে করে কিন্তু এই স্থানে নামতে পারবেন। বাস থেকে নামার পর আপনি যেখানেই নামুন, সূর্যনগর বাজারে নামুন অথবা আপনি পুলিয়া বাজার যেখানেই নামুন, সেখানে যে অটোগুলো রয়েছে সেই অটোতে করে কিন্তু আপনি খুব সহজেই এই পাতরাইল জামে মসজিদে আসতে পারবেন। বন্ধুরা, আজকে ছিল শুক্রবার, পবিত্র জুমার দিন, এ কারণে মূলত এখানে এত মানুষের ভিড়। আপনারা আরেকটি বিষয় অবশ্যই জানবেন যে এই পাতরাইল মসজিদে কিন্তু পুরুষদের পাশাপাশি মহিলাদেরও নামাজের ব্যবস্থা রয়েছে। তাই তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরুষদের পাশাপাশি অসংখ্য মহিলারাও রয়েছে। পাশাপাশি এখানে নামাজের শেষে কিন্তু তবারকের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ এখানে তবারক বলতে খুব সম্ভবত এখানে ভাত তরকারি খাওয়ানো হয়। যদিও আমি এখানে ভাত তরকারি খেয়ে দেখিনি, বাট তারপরেও এখানকার যে আয়োজন, এখানকার যে থালাবাটি, প্লেট, এগুলো দেখে মনে হচ্ছে এখানে প্রতি শুক্রবারে কিন্তু এখানে তবারকের ব্যবস্থা রয়েছে। আমার সামনে দুটি মাজার রয়েছে। তো চলুন আমার ডান পাশে প্রথমে যে মাজারটি রয়েছে এই মাজারটি আমরা আগে একটু দেখে আসি। আমরা ওই দূরের যে মাজারটি রয়েছে এটি আমরা পরবর্তীতে দেখব। এই মাজারটি হচ্ছে হযরত নাজিম দেওয়ান রদিয়ানহু তার মাজার শরীফ। তো চলুন আমরা একটু মাজার শরীফের ভেতরে প্রবেশ করি, অর্থাৎ এটার ভেতরে আসলে দেখতে কেমন সেটি হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আমি যখন এখানে এসেছিলাম তখন দেখেছি যে এই মাজারের যে পাশে যে অংশটি রয়েছে দেখুন, এই অংশে মানে সামনে যে ফাঁকা জায়গাটি রয়েছে এই ফাঁকা জায়গায় এবং একই পাশে অর্থাৎ দুই পাশে কিন্তু দুইজন মহিলা হচ্ছে এখানে বসেছিল। যখন আমি এসেছিলাম নামাজের সময়টাতে পুরো সময়টা কিন্তু দুইজন মহিলা কিন্তু এখানে বসেছিল। এরপর নামাজ যখন শেষ হয়ে যায় তখন তারা কিন্তু এখান থেকে উঠে চলে আসে।
তো যাই হোক, এই হচ্ছে হযরত নাজেম শাহের মাজার। তো এবং সামনে হচ্ছে মূল মসজিদ। চলো আমরা আস্তে আস্তে আমরা মসজিদের দিকে এগিয়ে যাই। তো মসজিদের ঠিক সামনে এই বাম পাশে হচ্ছে কতগুলো পাথর রয়েছে। খুব সম্ভবত এই পাথরগুলোর বয়স অনেক, অর্থাৎ অনেক আগেকার সময়কার হচ্ছে এই পাথরগুলো। ধারণা করা হচ্ছে যখন এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় ঠিক ওই সময়কার হচ্ছে এই পাথরগুলো এখানে এনে রাখা। এজন্য হচ্ছে হয়তো এই পাথরগুলো চতুর সাইড দিয়ে হচ্ছে আটকে রাখা হয়েছে, বা এটি হচ্ছে দর্শনার্থীদের দেখার জন্য হচ্ছে এই পাথরগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। স্থানীয়দের ধারণা মতে এই পাথরগুলো হচ্ছে অনেক আগেকার সময়কার পাথর। মসজিদের দেওয়ালগুলো কিন্তু অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর কারুকার্যের মাধ্যমে কিন্তু এই দেয়ালটিকে ফুটিয়ে তোলা হয়েছে। দেওয়ালের নকশা কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে ফুলের ডিজাইন করা হয়েছে। পাশাপাশি এই ইটগুলো কিন্তু একেবারে অনেক চিকন ইট, দেখেই বোঝা যাচ্ছে এই ইটগুলোর বয়স কিন্তু শত বছরের। পুরো মসজিদের দেওয়াল জুড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরো অনেক কিছু আঁকা রয়েছে, যেমন ফুল রয়েছে, ফুলের পাশাপাশি কিন্তু আর বিভিন্ন ডিজাইন কিন্তু এই দেওয়ালের করা হয়েছে, যার কারণে কিন্তু এই মসজিদটি দেখতে কিন্তু অনেক সুন্দর এবং এটি দেখতেই কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে ছুটে আসেন। বিশেষ করে প্রতি শুক্রবার কিন্তু স্থানীয় মানুষের পাশাপাশি কিন্তু দূর দূরান্ত থেকেও কিন্তু অনেক মানুষ এই মসজিদে ছুটে আসেন। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে মসজিদের চারিপাশ দিয়ে একটু ঘুরে আসি, অর্থাৎ মসজিদের বাইরের সাইডগুলো দেখতে কেমন, কত সুন্দর করে মসজিদটি নির্মাণ করা হয়েছে। তো চলুন মসজিদের এই সৌন্দর্যটি আমরা একটু বাইরে থেকে দেখে আসি।
তো চলুন এখন হচ্ছে আমরা একটু মসজিদের ভেতরে প্রবেশ করি। এতক্ষণ তো আপনাদেরকে মসজিদের বাইরেটা ঘুরিয়ে দেখালাম। তো বন্ধুরা, এই হচ্ছে মসজিদের ভেতরের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভেতরে যে গম্বুজগুলো রয়েছে সেই গম্বুজগুলো দেখতে কতটা সুন্দর। আপনাদেরকে প্রথমেই বলেছি এখানে 10টি গম্বুজ রয়েছে। দেখুন আসলে ভেতর থেকে গম্বুজগুলো কতটা সুন্দর লাগছে এবং এখানে এই ফ্যানগুলো কিন্তু ঠিক এইভাবে রডের অ্যাঙ্গেল করে দিয়ে কিন্তু ফ্যানগুলো এখানে বাজানো হয়েছে। যেহেতু গম্বুজের অত উপরে ফ্যানগুলো দেওয়া সম্ভব নয়, তাই ঠিক এইভাবে কিন্তু রড দিয়ে অ্যাঙ্গেল বানিয়ে কিন্তু এখানে ফ্যানগুলো লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটার ভেতরে কিন্তু আসলে অনেক সুন্দর। এই গম্বুজগুলোর কারণে এটির সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি মসজিদটি যে নির্মাণ প্রকৌশলী রয়েছে, যে সৌন্দর্য রয়েছে, যে দেওয়ালে যে গ্রাফিতিগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু মসজিদটি আরও সৌন্দর্য প্রকাশ পেয়েছে। এর বাইরে আপনারা জানেন যে মসজিদটি কিন্তু প্রায় শত বছরের মসজিদ। এর জন্য কিন্তু এই মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসে। তো এই হচ্ছে মসজিদের একেবারে বাইরে থেকে মসজিদের যে সামনের ভিউটা রয়েছে সেই সামনের ভিউ। এখানে হচ্ছে জুম্মার দিনে নামাজ পড়ানো হয়। তো প্রথমে যেমনটা বলছিলাম যে এটার সামনে কিন্তু আরো একটি মাজার রয়েছে। তো চলুন এখন হচ্ছে আমরা সামনে যে মাজারটি রয়েছে এই মাজারটি একটু দেখে আসি, এটার মধ্যে আসলে কি রয়েছে। তো চলুন দেখি এই মাজারটি কার মাজার রয়েছে। এখানে লেখা রয়েছে হযরত মজলিস আব্দুল্লাহ খান আউলিয়া মাজার শরীফ, অর্থাৎ এই ব্যক্তির হচ্ছে মাজার এটি। এই মাজারের পাশে কিন্তু আরো ওই পাশে কিন্তু আরো সামনে কবর রয়েছে। তো যাই হোক, চলুন এখন হচ্ছে আমরা একটু ভেতরে দেখি যে আসলে এটার ভেতরটা দেখতে কেমন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আসলে নামাজের আগে কিন্তু এখানে অনেক মানুষ এখানে বসে থাকে। মাজারের সামনে দেখুন রয়েছে এখানে মোমবাতি দিয়ে রাখছে, এখানে টাকার যে একটা বাক্স দিয়ে রাখছে, মানে মানতি বাক্স, টাকা এখানে হচ্ছে টাকা দেয়। পাশাপাশি এখানে আগরবাতি মোমবাতি দিয়ে রাখছে। এবং এই হচ্ছে এই মাজারটার ভেতরের মানে চিত্রটা। দেখুন মাজার শরীফে কেউ সেজদা দিবেন না এখানে লেখাই রয়েছে, বাট আমি আপনাদেরকে একটু ভেতরটা দেখানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে একেবারে ভেতরের দৃশ্য। এবং এখানে হচ্ছে মানে এই ব্যক্তির হচ্ছে মাজার শরীফ, তার ভেতরটা হচ্ছে ঠিক এরকম। এখানে হচ্ছে খুব সুন্দর করে দেখুন এভাবে সাজানো রয়েছে। একই সাথে সামনের এগুলো সম্ভবত এখানে মোম দিয়ে রাখছে। এবং এখানে এই ভিতরটা দেখুন যেটা কিন্তু আসলে একটু মানে মাজারটা যেরকম থাকে আর কি, ঠিক ওইরকম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক ওইভাবেই কিন্তু এই মাজারটি কিন্তু রাখা হয়েছে। এবং এই মাজারের যে বাইরের অংশটি, এই বাইরের অংশটা কিন্তু ঠিক এইভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে। যেহেতু এখানে প্রতি সপ্তাহে শুক্রবার এখানে অনেক মানুষ এখানে আসে, বিশেষ করে মহিলারা কিন্তু এখানে এসে থাকেন। তো এই হচ্ছে পাতরাইল জামে মসজিদের একেবারে সামনে থেকে এক নজরে একটি ভিউ। তো আপনারা হচ্ছে এখানে এক নজরে এই ভিউটি একটু দেখে রাখেন। যদি আমার আসলে ড্রোন নাই, ড্রোন থাকলে আসলে আমি আরও সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট তারপরও আমার যা আছে আমি তাই দিয়ে আপনাদেরকে চেষ্টা করেছি এই মাজার শরীফ বা এই পাতরাইল মসজিদ সম্পর্কে যতটুকু দেখানো যায়, যতটুকু তথ্য দেওয়া যায় ততটুকু দেখানোর। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।